আমার লাইভে যুক্ত হয়নি তারা আমার লাইভটাকে একটু শেয়ার করে দেন,
হুম হুম পঁয়ত্রিশ।
কে বুঝে হইতো কত? তিরিশ টাকা, তিরিশ টাকা।
হুম তিরিশ রাস্তা
হুম
ফার্স্টে থাকতো দিয়া দেবো ফার্স্টে
রেখে।
পনেরো টাকা বলো না।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভাই না তুই লাইভটা একটু আমার মামু লাইভ দিছি, লাইভ দিছি না তুই হামাইলে যে আর দুই তিনজন তিন হামাইব লাইভটা থামাস না ইউটিউব।
কি লাইব ইউটিউব
হ্যাঁ আমার নাম দে, সার্চ দে, সার্চ দিলে আইব।
তুই কোথায় সবাই যুক্ত হন আমার লাইভে।
তুই তুই হইছিস নি,
হুম
তুই হইছিস না তো না
তো ঢুকছিও তোরা দি
তো আমার আইডি বলে ঢুকছে। কই আমার আইডি ঢুকছ?
হুম
এনতে বাইরে কোন নাম দিছ? তোর নেড়ই নাই।
তুই কথা কথা দে ওই যে সাইড ঢুকছি।
ওই তুই যে ঢুকছ তো ওই যে তোর একজন দেব। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? ওই যে ছাব্বিশ জন হয়েছে। কি অবস্থা আপনারা সবার? আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন সবাই, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। এক লাভ দে।
কথা কো, তুই কথা কস না।
ভালোবাসা দিয়ে ভালোবাসা পাবেন, সাথে সাথে ব্যাক পাবেন। আশা করি সবার ভালোবাসা আমি পাবো ইনশাল্লাহ। আর সবার ভালোবাসা দিতে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, লাইভটি দেখছেন, তারা একটি করে কমেন্ট করেন। সৌদি আরব একটি করে কমেন্ট করবেন যে যেখান থেকে দেখতেছেন।
এগারো জন আছে।
হুম, আমি অনেক ছোট ইউজার, আমাকে সবাই হেল্প করবেন, সাপোর্ট করে সাথে পাশে থাকবেন।
Net problem.
আমার এখান থেকে বোধহয় নেটে সমস্যা করতেছে। আমার লাইভটা শেয়ার করবেন প্লিজ, আর একটি করে সাবস্ক্রাইব করে দিন। এটা কেটে যেন কমেন্ট করছে, ভাই এই কথা কেন বললেন ভাই, আমি কি দোষ করলাম? কমেন্ট কর।
আপনি কে?
ভাই আমার নাম হচ্ছে তৌহিদ। ভাই আমি এক ইউটিউবে একেবারে নতুন। ভাইয়া লাইভ করার বুদ্ধিটা কাউ দেয় নাই, আমি নিজে থেকে লাইভটা করতেছি। ভাই আমার ইউটিউব আইডিয়া অনেক ছোট, তাই আমি লাইভটা করতেছি। আমার বাড়ি হচ্ছে সিলেট হবিগঞ্জ বানিয়াচং দৌলতপুর চকবাজার। ভাইয়া প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্নের উত্তর দিতে রাজি আছি। বাংলাদেশ।
আর আমার লাইভটিকে একটু শেয়ার করে দিন ভাই। ভাই আমি তো বলতেছি বাংলাদেশ, হবিগঞ্জ ডিস্ট্রিক্ট, বানিয়াচং থানা, দৌলতপুর চকবাজার। ভাই আরও কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকতে বলতে পারেন। একটি লাইক একটি শেয়ার করে ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। I am India, Indian.
India থেকে দিছে
Hmm, thank you ভাইয়া।
ভাই, ইন্ডিয়ার বাইরে আপনাকে ধন্যবাদ।
ইন্ডিয়ার বাইরে মন থেকে thank you দেই। আরেকজন ভাই বলছে যে কাজ করো, সংসারে মন দাও, এসব ইউটিউবে বাদ দাও। কেন ভাইয়া? হাই তৌহিদ ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
উন্নতি মোহাম্মদ।
নিচের নাম কি? এমডি শাহিন খান নাকি? ওকে।